হ্যালো এভরিওয়ান, আজকে অনেকদিন পর আবারও চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে চা করছিলাম, আর এখন আমি এদিকে দেখো মুড়ি মাখাচ্ছি। ভাবছি যে আজকে মুড়ি মেখে অনেকদিন পর খাই, অনেকদিন মুড়ি মাখা হয় না বাড়িতে, আর সেরকমভাবে খাওয়াও হয় না।
এটা কে রে? এটা ছোট্ট সান্টা। বাবা, এটা কি ড্রেস? ম্যাও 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 ড্রেস। এ বাবা টুকি, বুম গাড়ি করে চলে গেলাম বেরু করতে। যাবা তুমি? এই যে দেখো সোনা কই আমার সোনা, কোনটা?
চা খাওয়া দাওয়া করে এই যে ঘরে আসলাম বাবুকে নিয়ে। বাইরে তো এখন যাওয়াই যাচ্ছে না, আর আজকের থেকে বড়দিন শুরু, ক্রিসমাস আজকে। আর আজকে মানে আজকে কি 3 দিন ধরে এত কুয়াশা, আমার তো গলা বসে গেছে, তাই জন্য আমি আজকে দেখো হাইনিক সোয়েটারটা পরেছি। আর বাবুকেও আমি একদম দেখো এরকম জামা পরিয়ে দিয়েছি যেন ঠান্ডা না লাগে ওর। প্রচুর ঠান্ডা পড়েছে। তোমাদের এখানে কীরকম ঠান্ডা পড়েছে জানিও। তো আজকে অনেকদিন পর একটা ব্লগ কন্টিনিউ করছি, তো চলো আজকে ব্লগটা জানি না কতদূর কি শেয়ার করতে পারবো, দেখতে থাকো। আর আজকে তো বড়দিন, তাই জন্য তোমার দাদাভাই কেক নিয়ে এসছে, তো কালকে রাতেই এনেছে, আমি একটু রেখে দিয়েছি যত্ন করে, পরে কেক কাটিং করব। তো দেখো কত বড়, বড়দিন উপলক্ষে কেক এনেছে। আমার আইফোনটার দেখো কত সুন্দর সুন্দর কাভার আছে আমার কাছে, কিন্তু এই কাভারগুলো লাগানোর মতো সৌভাগ্য নেই। কারণ হচ্ছে স্ট্যান্ডে যেহেতু ফোনটা লাগাই, তো এই কাভারগুলো স্লিপ কাটে, তাই জন্য লাগাতে পারি না। তো আজকে দেখি এই কাভারটা লাগানো হয়নি, তো এই কাভারটা লাগিয়ে দেখি স্ট্যান্ডে সেরকমভাবে ফিক্সড হয় কিনা। দেখো কি সুন্দর কাভারটা, তো লাগাইতেই পারি না, পুরোটাতে স্টোন লাগানো হয়েছে। আজকে বানাবো খিচুড়ি, একটু আগেই বললাম। তো এই যে দেখো এখানে আলু, তারপর সিম আর হচ্ছে বেগুন কেটে নিয়েছি। এটা খিচুড়ির মধ্যে দেবো, একটু হালকা মানে ডাল ডাল যেন থাকে ওরকমভাবে খিচুড়িটা বানাবো। এখানে দেখো এক ঝুড়ি মতো সবজি কেটে নিয়েছি, সিম, আলু, বেগুন, বাঁধাকপি সব দিয়ে, আর মটরশুঁটি ফল আছে একটু। তো এটা হচ্ছে একটা সবজি করব, ঘ্যাট করব আর করব খিচুড়ি।
প্রথমে এদিকে সবজিটা বানিয়ে নিচ্ছি, তারপর খিচুড়িটা বানাবো। আর যখন আমি সবজিটা বানাচ্ছিলাম মানে রান্না করছিলাম, তখন এদিকে আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। তারপর আর কি ওকে কোলে নিয়ে আমাকে রান্নাটা করতে হয়েছিল সবজিটা আর কি। আর এদিকে দেখো বাবুর খিদে পেয়েছে জন্য আমি খাওয়াচ্ছিলাম, আরও কিছুতেই খাবে না। দুদিন আগে যেহেতু ওর জ্বর হয়েছিল, এখন ওর খাওয়ার একদমই রুচি নেই, কিছুতেই ও খেতে চাচ্ছিল না খিচুড়ি। স্যারাক্সটা একটু খায়, কিন্তু খিচুড়ি ভাত এসব জিনিস খেতেই চাচ্ছিল না, জোর করেও খাওয়াতে পারছিলাম না।
খিচুড়িটা দেখো আমি হাঁড়িতে বসিয়েছি, ডালটা আগে ভেজে নিয়েছি কড়াইতে। 4-5 জন মানুষের খিচুড়ি তো, নাহলে তো আর হবে না কড়াইতে। হাঁড়িতে বসিয়েছি, একটু সবজি দিয়েছি আমি এখানটায়, বেগুন, সিম, তখন যে দেখতে পেলে এই যে ভালো লাগে সবজি দিয়ে, হালকা ডাল ডাল করে করবো। খিচুড়িটা প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে। সবাই কিন্তু এই খিচুড়ির অপেক্ষায় আছে, কখন আমি এই হাঁড়ি ভরা খিচুড়িটা নামাবো, তারপর সবাই খাবে।
তো এই যে খাওয়া দাওয়ার পর রেডি হয়ে আমরা এখন যাচ্ছি আজকে একটু এনএন পার্কে ঘুরতে। যাওয়ার কোনো কথা ছিল না, হঠাৎ করেই প্ল্যান হয়েছে। ভাবলাম বাবু কখনো পার্কে যায়নি, তো আজকের দিনে ঘোরাও হয়ে যাবে, ওকে একটু পার্কে ঘোরানোও হয়ে যাবে। তো এই যে রেডি করিয়ে এখন ওকে নিয়ে যাচ্ছি। বাবা জল তো নিছি, কিন্তু খাই কি নাও, বাড়িতে খাইতে চায় না, ওখানে খাইতেও পারে ঘুরে ঘুরে হাঁটতে হাঁটতে, তাই না? তো নাও খাইতে পারে, এখন আর খায় না আগের মতো হাইটে হাইটে। গাড়িটাকে আমরা এদিকে রাখলাম এনএন পার্কের সামনে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। আর আজকে বেশ ভালোই রোদ উঠেছে, কালকে তো সারাদিনও রোদের দেখা ছিল না। এই যে বাবা,
বাবা বুঝি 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 বাবাজি।
ঘোরাঘুরি করতে করতে আমাদের খিদে পেয়ে গেছে, তাই আমরা এখন কিছু একটা খাবো। এখানে আগের বার যখন আসলাম তখন এখানে ঝালমুড়ি ছিল তো।
পার্কে ঘোরাঘুরির পর চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করতে। এদিকে আমি একটা নিয়ে নিয়েছিলাম চিকেন কাটলেট আর হচ্ছে চিংড়ির চপ। আর তার মাঝখানে আমি খেয়েছিলাম ফুচকা। আর ফুচকাটা এত বাজে ছিল, একটা খাওয়ার পর আমি খেতে পাচ্ছিলাম না, 10 টাকার খেয়েছি কষ্টে মষ্টে। তো এই চিংড়ির চপ খাচ্ছিলাম। এরপর আমরা একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে এসেছি।
তো এই যে কোচবিহার থেকে আমরা এইমাত্র ঘরে আসলাম, আর এসে ভাবলাম যে প্রথমে আমি শাড়িটা চেঞ্জ করি, এইমাত্র আসলাম। তো চলো শাড়িটা আমি চেঞ্জ করে নিই, তারপর দেখা হবে। হ্যাঁ কি করছে সোনা? আমার ছেলের এখন ঘুম পেয়েছে, দুপুরে ঘুমটা তো ঠিকঠাক মতো হয়নি, ঘুরতে গেছিল। তো এই যে আমরা কোচবিহার থেকে এইমাত্র আসলাম, তো এখন শাড়িটা চেঞ্জ করব। আর এই শাড়িটা না আমার কালকেই এসেছিলো, হ্যাঁ আজকে আমি পরে নিয়েছি। দেখো এরকম পায়ের জড়ি দেওয়া আর কি, শুধু এরকমই কাজ, আর কোনো কাজ নেই। শাড়িটা সিম্পল, শুধু এরকম পাড় আছে চিকন। তো এই শাড়িটা কালকে এসছে, কো আজকে পরে নিলাম। আর হঠাৎ করেই প্ল্যান হয়েছে যাওয়ার। কি কি করছে ও দেখাই চলো। কি বাবা কি? অ্যাকচুয়ালি ও মনে হয় পটি করছে, পটি করলে এরকম করে ও। পটি হচ্ছে সোনাটার। পাপা এটা আমার তো সোনা। এই নাক নাক মুখ একদম কত ভাঁজ হয়ে যায়। শোনা নাকি তুমি? তো ওই যে তোমার দাদাভাই কালকে কেক এনেছিল, এখন এটা আমরা সবাই সেলিব্রেট করে খাবো। চলো এখন খুলি, যেইভাবে প্যাকিং করা। কোচবিহার থেকে আসার সময় এত কিছু খেয়ে এসেছি আমরা যে আমাদের পেটে আর জায়গা নেই, কেক খাওয়ারও জায়গা নেই, কিন্তু এনেছি, খেতে তো হবেই, অল্প একটু করে খাই সবাই।
সবার ফার্স্ট আমি বউনি করি।